পরিসংখ্যান বলছে যে দুধের চাহিদা এখনো পূরণ হয়নি আমাদের।
দুধের চাহিদা পূরণ হয় নাই, তাহলে আমি 3 দিন ধরে আমি আমার দুধ বিক্রি করার জায়গা পাচ্ছি না কেন? আমি তো গত 3 দিন ধরে আমি দুধ বিক্রি করতে পারি নাই। আমার 100 লিটার দুধ আমি কোথায় দেবো? আমার 100 লিটার নিয়ে যায় ওই পরিসংখ্যানে ঘাটতি পূরণ করেন। আমি শুধু একা তো না, আমাদের এই খামারকে যদি টিকায় রাখতে না পারে বাংলাদেশ টিকবে না। বাংলাদেশে আসলে কি প্রোডাকশন করে? আমরা কি প্লেন উড়োজাহাজ বানাই? বাংলাদেশ কি বানায়? বাংলাদেশ কি ড্রোন বানায়? আমেরিকার মতো কি বাংলাদেশ অস্ত্রের ব্যবসা করতে পারবে? অথবা আমাদের এখানে তো তেল উৎপাদন হয়।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। কর্মসংস্থান, বেকারত্ব আর দেশের উন্নয়ন, এই তিনটি শব্দ অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটা দেশে বেকারত্বের সংখ্যা যখন বেরিয়ে যায় তখন সে দেশে অগ্রগতি হয় না। আবার সেই অগ্রগতিকে ত্বরান্বিত করতে হলে কর্মক্ষম মানুষগুলো কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর যুব কথা এদেশে বেকার যুব এবং যুব নারীদের কর্মমুখী করার জন্য কাজ করছে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার কোরিয়া গ্রামে। এ গ্রামে এক ভাইয়ের একটা ছোট্ট খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমি আপনার খামারে আসলাম।
আচ্ছা,
এখন কি অবস্থা আপনার খামারের?
আমি দুগ্ধ খামার হিসাবেই নিয়েছিলাম
হুম হুম
1-1.5 বছর আগে একটা পরিকল্পনা যে আমার আগে ষাঁড় গরু ছিল, ষাঁড় গরুর পরে আমি দুগ্ধ ফার্মে চিন্তা করলাম যে দুধ বেচে আমার ফার্মটা চলবে।
হ্যাঁ হুম হুম
এতে করে হয়তো 14টার মতন গরু উঠালাম, মানে সব বড় এবং গাভীন গরু সহকারে গাই বাছুর সহ,
হুম মানে দুগ্ধবতী গাভী আর কি।
হ্যাঁ দুগ্ধবতী গাভী এই সহকারে কিনে উঠালাম। ওঠা ভালোই চললো, দুধও বিক্রি হলো, ফার্মও চলতেছে, তাতে করে মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা,
এটা দুগ্ধ ফার্মটা ভালো, এটা দীর্ঘমেয়াদী রাখতে হবে এবং অন্তত এইভাবে নয় আমি যেরকম তাড়াতাড়ি করে বিক্রি করলাম, এটা এইভাবে বিক্রি করাটা আমার ঠিক হয় নাই।
হুম হুম হুম
আমি যাই হোক অন্য ব্যবসার কারণে এটা হ্যাঁ গরুগুলা কমায় দিছি।
বাধ্য হয়েছে নাকি যে কারণে?
তো দীর্ঘমেয়াদী অন্তত 5-7 বছর এটা কন্টিনিউ চালায় যেতে হবে,
হুম, তাহলে এখান থেকে হ্যাঁ
তারপরে এর ভালো রেজাল্ট পাওয়া যাবে এবং ভালো, খারাপ না। আমি যদি দুধ থেকে সম্পূর্ণ খরচটা বের করে নিতে পারি, আমার বাছুরগুলা লাভে থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে একটা গাভীর ন্যূনতম কত কেজি দুধ হতে হবে?
ন্যূনতম যদি 15 থেকে 20 আসে যথেষ্ট।
আপনি যুবকথাকে সময় দিলেন, আপনার মূল্যবান সময় দিলেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যুবকথার পক্ষ থেকে। আল্লাহ হাফেজ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো?
হ্যাঁ।
হ্যাঁ,
তো একটু কি আপনার বাবার সঙ্গে কথা বললাম আর কি, বাবাজির সঙ্গে।
জি জি জি
তো গতবার আপনারা যে বাছুরের খামার করেছিলেন সেগুলো সারে রূপান্তর করে বাজারে বিক্রি করেছেন, এখন দেখছি ডেইরি।
জি জি জি। ডেইরিটাতে যদি আপনার নিজস্ব যদি জমি থাকে, ঘাস থাকে, হ্যাঁ, দুধের প্রধান শর্ত হলো আপনাকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে।
আচ্ছা,
কাঁচা ঘাস যদি আপনি পর্যাপ্ত পরিমাণে খাওয়াতে পারেন, আপনার দানাদারের চাপটা একটু কম হবে। হ্যাঁ, এক্ষেত্রে আর ডেইরিটা একটু নিরাপদ। এটা 15 লিটারের মতো দুধ আসে।
এখন
হ্যাঁ, এখনো আসে।
আচ্ছা, আর এর ওজনটা কত হবে?
এটা ওজন 400-র একটু উপরে, 400 কেজির উপরে।
তাহলে কি কি খাওয়াচ্ছেন প্রতিদিন আপনি?
ওকে তো আগে দানাদার 5 কেজি খাওয়াতাম, এখন দানাদারের একটু দাম বেশি, দুধেরও দাম কম, এই কারণে একটু কমাই দিছি।
আচ্ছা,
দানাদার এখন 3 কেজি খাওয়ায়।
আর ঘাস?
ঘাস 30 থেকে 40 কেজি পার ডে।
আচ্ছা, খাবারটা ঠিক আছে কিনা আমরা একটু দেখি।
হ্যাঁ,
গরুর বডি ওয়েটের 10% লাগে আপনার মেগাজুল, তাহলে যদি 400 কেজি হয় 40 মেগাজুল।
জি, 40 মেগাজুল,
আচ্ছা, আর যদি দুধ দেয় 15 লিটার, প্রতি লিটার দুধের জন্য 5 মেগাজুল, 75 আর 40 কত হচ্ছে?
15 লিটার, 75 আর 40 আপনার 115,
115, 20 ধরলাম, 120 বা 100 এর মধ্যে হয়ে যাবে।
এর মধ্যে হয়ে যাবে। হ্যাঁ,
বডি ওয়েটে অতটা অ্যাকুরেট আমরা মাপ নিতে পারছি না।
না না,
তাহলে দানাদার খাওয়াচ্ছেন এখন 3 কেজি, প্রতি কেজি দানাদার খাবার থাকে আপনার 10 মেগাজুল শক্তি।
জি জি,
তাহলে 3 কেজি খাওয়ান, 3 10 30 মেগাজুল, আর প্রতি লিটার দুধের জন্য 5 মেগাজুল।
3 10 30 মেগাজুল, 5
আর ঘাস কত কেজি খাওয়ান?
ঘাস 30 থেকে 40 কেজির মধ্যে।
তাহলে 30 প্রতি কেজি ঘাসে থাকে 1.5 থেকে 2 বা 2.5 পর্যন্ত মেগাজুল থাকে, মেগাজুল শক্তি থাকে।
জি, হুম হুম
এটা ঘাসের কোয়ালিটির উপর নির্ভর করে। আমরা ধরে নিলাম 2 মেগাজুল থাকে, তাহলে 30 কেজি ঘাস খেলে 60 মেগাজুল, আর ওদিক হচ্ছে 60 মেগাজুল, এ হলো 120 মেগাজুল।
হুম জি, হুম হুম।
মোটামুটি খাবার ঠিক আছে।
এই গাভীটা আগে ভালো প্রোডাকশন ছিল, এখন একটু কমে গেছে, মোটামুটি 7 থেকে 8 লিটারের মতো আসে। এটার বাচ্চা হলো প্রথম বাচ্চা দেওয়া।
আচ্ছা
এটা ওই মুন্ডি গাই, এটা শিং হয় না।
আচ্ছা, এটা কিনা ছিল না আপনার বাছুর?
না, এটাও কেনা ছিল, এটা কেনা ছিল।
আচ্ছা, কত দিয়ে কিনা ছিল?
এটা হলো 1,50,000 টাকা কিনা ছিল, গাই বাছুর সহ, গাই বাছুর সহ।
বাছুর সহ? আচ্ছা আচ্ছা, দুধ কতগুলো দেয়?
দুধ এটার আসে 6 থেকে 7 লিটার দুধ আসে এখন সেটা।
আচ্ছা আচ্ছা
আর ফার্স্ট টাইম যখন প্রথম আসছিল 12 থেকে 13 লিটার। সব থেকে ভালো জাতের গরু এটা হলো রানী শঙ্কর গরু।
আচ্ছা আচ্ছা,
রানী শঙ্কর গরু এগুলো দুধের জন্য বিখ্যাত, আবার এদের বডিও অনেক ভালো হয়।
এটা কি আপনার এখানে বাচ্চা দিয়েছে কখনো?
এটা হ্যাঁ একটা বাচ্চা দিচ্ছে।
দুধ কতগুলো হয় এটা?
এটা আপনার ফার্স্ট টাইমে দুধ আসতো মোটামুটি ভালো, এই 8 থেকে 9 লিটার দুধ আসতো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখন অনেকদিন হয়ে গেছে আর ইয়া করি নাই, এর বাছুর নাই, বাছুর বিক্রি করে দিছি। এই গরুটা মোটামুটি 8.5 মাসের গা, আর হয়তো 20 থেকে 25 দিনের মতো সময় আছে।
কি জাতের বীজ দেওয়া আছে?
এটার জাত দেওয়া আছে হলো আপনার হলস্টিন ফ্রিজিয়ানের জাত দেওয়া আছে। হ্যাঁ, সিমেন্ট।
এটা কত লিটার দুধ দেয়?
এটা খুব ভালো দুধ দেয়, এটারও 10 থেকে 15 লিটার। এটাকে এখন 3 কেজি দানা দিচ্ছি।
3 কেজি দানা দেন। এর ওজন যদি ধরি কত, 400 পার হয়ে যাবে তো মনে হয়।
হ্যাঁ, 3 কেজি, হ্যাঁ 400 পার হবে।
আর আমরা এটা প্রোটিন হিসাব করি, এর ওজন 400 কেজি হয়, তাহলে 400 গ্রাম প্রোটিন লাগবে প্রতি কেজি, বিপরীতে 1 গ্রাম প্রোটিন, আর বেশি হলে আরো একটু বেশি দিতে হবে।
হুম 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 হুম
এটা তার বডি রক্ষণাবেক্ষণের জন্য।
জি
আর আপনার পেটের যে বাচ্চা আছে তার জন্য প্রায় 200 গ্রাম প্রোটিন লাগবে, যেহেতু 6 মাস পার হয়ে গেছে, সেক্ষেত্রে 4 2 6 প্রায় 700 গ্রাম প্রোটিন একে দিতে হবে।
হুম হুম জি জি জি।
ঘাস কত কেজি দেন?
এটা ঘাস সেম 35 থেকে 40 কেজি উপরে, 20 গ্রাম প্রোটিন,
তাহলে প্রতি কেজি ঘাসে থাকে 20 গ্রাম প্রোটিন, তাহলে কত হলো? 3 2 6 প্রায় 600 গ্রাম প্রোটিন হয়ে গেল।
600 গ্রাম প্রোটিন। হ্যাঁ,
আর দানাদার খাবার কতটুকু দিচ্ছেন?
দানাদার 3 কেজি দিচ্ছে।
তাহলে প্রতি কেজি দানাদার যদি প্রপার হয় 200 গ্রাম প্রোটিন থাকে, 3 দুগুণে 600 গ্রাম, এই 600 600 হলে 1200।
হ্যাঁ হ্যাঁ
আপনার অভিজ্ঞতা ইতিপূর্বে কিন্তু আপনি বাছুরের খামার করে সে সারে রূপান্তর করে বিক্রি করেছেন, আবার এইটা করছেন।
হুম হুম জি।
আমাদের দেশের যে প্রচুর খামারি গড়ে উঠছেন কিন্তু অনেকে ঝরে যাচ্ছেন বিভিন্ন সমস্যার কারণে। আপনার এই খামারের প্রতিবন্ধকতাগুলো কি কি আছে?
ডেয়ারির প্রধান প্রতিবন্ধকতা হলো আমাদের ডেয়ারির ভালো কোনো বাজার নেই। আমাদের শুধু ডেয়ারি না, যে কোনো সেক্টরে আপনি বলেন বাংলাদেশের, হ্যাঁ, আমাদের বাজার ব্যবস্থাটা খুব বাজে। বাজার ব্যবস্থা বাজে হওয়ার কারণে আমাদের দ্রব্যমূল্য হঠাৎ করে বাড়ে, হঠাৎ করে বাজার আমাদের সবসময় অস্থির থাকে। এই বাজার অস্থির হওয়ার আরো অনেক কারণ আছে। আপনার মাধ্যমে যদি আরো কিছু লোক সচেতন হয়, এই আমার এই কথাগুলো যদি, হ্যাঁ, যুব কথার মাধ্যমে যদি এগুলো যদি ওদের কানে একটু যদি যায়, ওরা যদি আমাদের ব্যথা কষ্টগুলো একটু বোঝে, হ্যাঁ, আমাদের কষ্ট বোঝার দরকার নাই, হ্যাঁ, মূল সমস্যাটা যদি একটু ওনারা যদি অনুধাবন করতে পারেন, কিছুদিনের মধ্যে 100% না হলে 50% ওনারা এই সমস্যাটা সমাধান করতে পারেন। এখন এই সমস্যাগুলো কি? সমস্যাগুলো হলো আমি নতুন কিছু একটা উদ্যোগ নিচ্ছি যে কোনো কাজে। এখন এক্ষেত্রে হয় কি দেখেন, আমি যেহেতু ডেইরি ফার্ম করতেছি, এখন আমি ডেইরি দিয়েই উদাহরণটা দেবো।
হুম
হ্যাঁ, এটা উদাহরণ আমি ভালো দিতে পারবো যেহেতু আমি এটার মধ্যে আছি। এই ডেইরিতে দেখেন আপনার আমি গরুকে এত কিছু খাওয়াচ্ছি, আমার লেবার কস্ট আছে। 1 কেজি দুধ উৎপাদন করতে কিন্তু অনেক খরচ হয়, কিন্তু 1 কেজি দুধের দাম কিন্তু এখন আপনার 40 টাকা 45 টাকা আমাদের এইখানে।
হুম হুম
কিছু কিছু জায়গায় রকম ভেদে কম বেশি হয়, কিন্তু আমরা এখানে যদি আমরা যখন পাইকারি দরে বিক্রি করতে যাব, হ্যাঁ, আমরা তো 100 লিটার দুধ নিয়ে তো বাজারে যেয়ে বালতিতে করে আমরা বাড়ি বাড়ি আমাদের পক্ষে সম্ভব না। আমরা গরুর খামার করব না আমরা দুধ বিক্রির পিছনে সময় দেবো, আমাদের তো এত সময় নেই।
হুম
1 লিটার পানির দামও কিন্তু এখন 40 টাকা। আমরা এখানে দুধ পাইকারি দরে যখন আমরা বিক্রি করি তখন আমাদেরকে 40 টাকা করে দুধ বিক্রি করতে হয়। আচ্ছা ঠিক আছে, তারপরও আমরা মেনে নিলাম। এই যে গত 2 থেকে 3 দিন ধরে আমি আমার দুধ বিক্রি করতে পারিনি। এটা শুধু আজকের হঠাৎ প্রবলেম না, আর হঠাৎ করে দেখা গেল 1 মাস 1.5 মাস পর পর দেখা গেল হুট করে শুনি যে না, দুধ আজকে বিক্রি করা যাবে না। এখন হঠাৎ করে আমাকে যদি আজকে সকালে আমি শুনি যে কেন্দ্র বন্ধ, আমি আমার দেখা গেল আজকে আমার 100 লিটার প্রোডাকশন এসেছে দুধের, আমি এই দুধগুলা কি করবো? এই দুধগুলো আমি কোথায় নিয়ে যাবো? এই দুধগুলোকে তখন ফালাই দিতে হবে, ফালাই দিতে হবে, নাহলে জনগণ আমাকে বিতরণ করে দিতে হবে, এছাড়া তো বুদ্ধি নেই। তো এই যে একটা লস, হ্যাঁ, এই লসের ভাগগুলো কে নেয়? আর সবাই ঠিকঠাক আছে, কথাবার্তা ঠিক আছে, আমি তো কথা বলতেছি, কিন্তু সমাধান তো পাচ্ছি না। সমাধানটা আসলে কোথায়?
যদি অকালেই এই উদ্যোক্তারা ঝরে পড়েন তাহলে তার পরিবারের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, কারণ আরো নতুন করে উদ্যোক্তা সৃষ্টি হওয়ার যে পথ সেটা বন্ধ হবে।
সমাধান
আমরা চাই যথাযথ কর্তৃপক্ষ এ বিষয়ে শুভবিবেচনার সঙ্গে দেখবেন।
জি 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 অবশ্যই।
এটাই তো আপনি বলতে চাচ্ছেন, তাই তো?
তারপরে দেখেন, বাংলাদেশে আমরা কিন্তু মাংস আর দুধের কিন্তু স্বয়ংসম্পূর্ণ, যে যাই বলুক। ইন্ডিয়া থেকে বিগত কয়েক বছর ধরে আমাদের গরু আসা যাওয়া কিন্তু বন্ধ। আমার এখান থেকে হাফ কিলো 1 কিলো পরে কিন্তু 0 পয়েন্ট ইন্ডিয়া, এখান থেকে আমি ইন্ডিয়া কিন্তু দেখতে পারি। হ্যাঁ, এখান থেকে কিন্তু সম্পূর্ণ রেস্ট্রিক্টেড গরু আসা যাওয়া, গরু আসে না। তাই বলে কি আমরা এবার কুরবানি দিতে পারি নাই? আমি কি 2000 টাকা কেজিতে মাংস খাচ্ছি বলেন? আমরা দুধ এবং মাংসে স্বয়ংসম্পূর্ণ। বাইরে থেকে আমার দেশের ডলার খরচ করে কেন বাইরে থেকে আমার গুঁড়া দুধ আনতে হবে? আমি যেখানে নিজে আমার দেশে আমি দুধ বিক্রি করতে পারতেছি না, আমাকে অনেক সময় দুধ ফালাই দিতে হয়, আমার দুধ নষ্ট হয়ে যায়। যে আমি যদি একটা খামার করতে যাই, আমাকে মিষ্টি বানানোর আমি সময় পাবো না, আর মিষ্টি যদি আমি বানাতে যাই আমার খামার থাকবে না। লাইভ স্টক এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, এখানে আপনাকে 24 ঘন্টা নজর রাখতে হবে। আমরা গরুকে যদি একবেলা যদি খাওয়াতে না পারি, আমাদের গরু প্রোডাকশন কমে আসে, দুধের প্রোডাকশন কমবে, মাংসের প্রোডাকশন কমে আসবে, অনেক কিছু ব্যাপার থাকে।
পরিসংখ্যান বলছে যে দুধের চাহিদা এখনো পূরণ হয়নি আমাদের।
দুধের চাহিদা পূরণ হয় নাই, তাহলে আমি 3 দিন ধরে আমি আমার দুধ বিক্রি করার জায়গা পাচ্ছি না কেন? এটা তো ফ্যাক্ট, এটা জাস্ট কোনো থিওরি না তো, এটা থিওরি না, এটা কোনো বানানো গল্প না তো।
না,
আমার এলাকায় আপনি যাচাই করে নেন, যারা আমরা নিয়মিত দুধ দিই, আমরা শুধু এটা আজকের প্রবলেম না তো, এটা মাঝে মধ্যে প্রবলেমটা আমরা ফেস করি। মাঝে মধ্যে হঠাৎ করে আমরা দুধ বিক্রি করতে পারি না, দুধ বিক্রি করার কোনো বাজার নেই। খামার পর্যায়ে যখন আমি দুধ উৎপাদন করতে যাবো, আমাকে 100 লিটারের মিনিমাম 100 লিটারের আমাকে টার্গেট নিয়ে চলতে হবে। আমার মতো এরকম যদি 10টা খামারি থাকে তাহলে 1000 লিটার, 1 টন দুধ। এই 1 টন দুধ যদি একদিন বিক্রি না করে, এই 1 টন দুধটা যাবে কোথায়? হ্যাঁ, আপনি যে মিষ্টি বানানোর কথা বলতেছেন, মিষ্টিকে আপনি বাইরে এক্সপোর্ট করবেন, মিষ্টি আমি কতগুলো বিক্রি করবো?
মিষ্টি কি আমার বাজারে অভাব আছে? অভাব তো নেই। কিন্তু এই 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 সেক্টরগুলোতে নজর দিতে হবে, সরকারকে একটু কঠোরভাবে নজর দিতে হবে, যেন এই যে আমাদের সাপ্লাই যে চেন, আমরা দুধ উৎপাদন করি, দুধটা কেন্দ্রে যায়, ওখান থেকে আবার বাই প্রোডাক্ট হয়, অথবা বিভিন্ন ধরনের দুধের গুঁড়ো দুধ হয়, বিভিন্ন জায়গায় যে সাপ্লাই হয়, এই সাপ্লাই যে চেনগুলো আছে, এই চেনগুলোকে সুন্দরভাবে কন্ট্রোল করতে হবে। সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে, হ্যাঁ, তাদেরকে নিয়মিত এগুলো নজরদারি রাখতে হবে। আর এর মধ্যেই মরার উপর খাড়ার গা হলো বাইরে থেকে এই দুগ্ধজাত পণ্যগুলো আমাদের দেশে যে আমদানি করা হয়, এই আমদানিটা সম্পূর্ণরূপে এখন বন্ধ করে দেওয়া উচিত। যেটা আমার দেশে আছে সেটা তো আবার নতুন করে নিয়ে আসার দরকার না। হ্যাঁ, আমার কথা শুনে এখন অনেকে অনেক কথা বলবেন, অনেক পরিসংখ্যান দেখাবেন, এই দেখাবেন, সেই দেখাবেন, কিন্তু আমি তো বাস্তবতার শিকার। আমি তো গত 3 দিন ধরে আমি দুধ বিক্রি করতে পারি নাই। আমার 100 লিটার দুধ আমি কোথায় দেবো? আমার 100 লিটার নিয়ে যায় ওই পরিসংখ্যানে ঘাটতি পূরণ করেন। আমি শুধু একা তো না, আমার এখানে যতগুলো খামারি আছে, হঠাৎ করে যে সাপ্লাই চেনটা বন্ধ হয়ে গেল, এটা আমি এইটার ক্ষতিপূরণটা দিবে কেন? আপনি 40 টাকা করে লিটার হিসাব করেন, 1000 লিটার কত হচ্ছে? 1000 লিটার যদি 40 টাকা করা হয় 40,000 টাকা। হ্যাঁ, 40,000 টাকার এটা তো একটা ক্ষতি। এই ক্ষতিটা কই থেকে আসবে? আর সবচেয়ে বড় কথা, আমরা ন্যায্য মূল্য পাই না। বর্তমান মনে করেন সব কম বেশি মিলাই 60 টাকা দানাদার, আর দুধ আমরা বিক্রি করি 40 টাকায়, আমি 20 টাকার ঘাটতিতে আছি। তো এইরকম আর কি বিভিন্ন সমস্যা ফেস করতে হয় আমার।
না তো না, ঠিক আছে, আমরা শুনলাম এক উদ্যোক্তার কাছ থেকে তার আত্মকথা, তার জীবন থেকে বাস্তব কথাগুলো উনি বললেন। আমরা চাই এদেশে নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টি হোক এবং যারা সৃষ্টি হয়েছে সেই সমস্ত উদ্যোক্তাদের আমাদের টিকিয়ে রাখতে হবে, এটাই আমাদের দায়িত্ব। এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটা অবশ্যই নজর দিবেন, আমি সেই প্রত্যাশা রাখছি।
শুধু দুধের কেন্দ্র না, যেমন মাংস, আমরা কিন্তু মাংস কিন্তু বাইরে এখন প্রক্রিয়াজাত করে কিন্তু মাংস কিন্তু বাইরে কিন্তু রপ্তানি করতে পারি। আমার দেশের স্বার্থ রক্ষা না হলে তো আমার স্বার্থ রক্ষা হবে না। আমার স্বার্থ তখনই রক্ষা হবে যখন আমার দেশের স্বার্থ রক্ষা হবে। অনেক ভাইরাল কষাই, অনেক ভাইরাল কষাই আছে। এই কষাইগুলো হঠাৎ করে দেখা যাচ্ছে ঢাকার বাজারে 500 টাকা কেজি গোস্ত বিক্রি শুরু হয়ে গেছে। অনেক সারা বাংলাদেশে বা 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 500 টাকা কেজি। তো 1 কেজি মাংস উৎপাদনে একজন খামারি কিংবা একজন কৃষক, হ্যাঁ, একজন সাধারণ মানুষের যদি 700 টাকা খরচ হয়, সেই মাংসটা থেকে আপনার 50 টাকা লাভ করতে হবে। আপনাকে 750 টাকা মাংসটা বিক্রি করতে হবে মিনিমাম। সেটা আমার 1 কেজি মাংস উৎপাদন করতে আমার খরচ হয় 700 টাকা, মাংসটা বাজারে হচ্ছে 500 টাকায়। তাহলে আর এই 200 টাকাটা গেল কোথায়? ওই 200 টাকা কি কষায় তার পকেট থেকে দেয়? ওই কষার বাসায় আপনি ভালোভাবে খোঁজ নিয়ে দেখবেন তো, আপনারা তো খামার সেক্টরে থাকেন, ভালোভাবে খোঁজ নিয়ে দেখেন ও কষায় কেন, ওর কষার বাপ, ওর ওই কষায়ের দাদা, হ্যাঁ, ওর 14 গোষ্ঠীর মধ্যে কেউ গরু পালেনি।
পালে কিনা আমার সন্দেহ আছে। হ্যাঁ, ওর কোনো খামার আছে? ও কই থেকে এই গরুগুলো নিয়ে আসে? এই গরুগুলো তো বাজার থেকে নিয়ে আসে। এই ধরনের এই কিছু কসাই আছে, কিছু দালাল চক্র আছে, এরা পরিকল্পিতভাবে, হ্যাঁ, আমার একটা গরুর দাম হলো, আমার মাংস উৎপাদন করতে খরচ হচ্ছে 700 টাকা, কিন্তু আমি ওইটা যখন 500 টাকায় বিক্রি করতে যাব, তখন ওই টাকাটা কার পকেট থেকে আসে? ওই টাকাটা আপনার আমার মতো যারা খামারি আছেন, প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে, গরিব কৃষক আছেন, এই গরিবের পেট থেকে এই টাকাগুলো ওরা কাটাপ করে। এইরকম ভাইরাল কিছু কষায় হঠাৎ করে বলে দিল যে আমি 500 টাকায় গোস্ত বিক্রি করলাম, আমরাও বাঙালি খেয়ে নিলাম 500 টাকা কেজি, অবশ্যই কম দামে ফেলে খাবো না কেন, আমিও খাবো না কেন? কিন্তু এই খাওয়াটার পিছে আরো যে মানুষের কিছু দুঃখ কষ্ট ঘাম শ্রম আছে, হ্যাঁ, এগুলার কথা বলবে কে? এগুলার কথা বলবো কার কাছে? সরকার তো তাদেরকে বাহবা দেয়, একটা ন্যাশনাল হিরো বানাই দেবে। এই বিগত সরকারের আমলে হঠাৎ করে রাতারাতি কিছু কিছু কষাই একবারে বাহবা, ওদেরকে মনে করেন ওই কি বলে সরকারি প্রোটোকলের রাস্তাতে যাওয়া আসা করলো ইতিমধ্যে, ওরা 500 টাকায় গোস্ত বিক্রি করে। আরো 50 জন কষাই আছে, 50 জন কষায় ওরা 500 টাকায় বিক্রি করতে পারে না, ওদের লস হয়। তাহলে ওর লাভ হয় কিভাবে? হয় মরা গরু জবাই করছে, আর না হলে এই বাজারে যাওয়া আমার মতো আপনার মতো কিছু কৃষক আছে, খামারি আছে, এদেরকে এরা কম দামে, এই কম দামে গরু কিন্তু বিক্রি করাতে বাধ্য করে। উপায় নাই তো, আমরা কার কাছে যাব? আমাদের যে বাজার ব্যবস্থা আছে, আমাদের যে সাপ্লাইয়ের যে চেইন আছে, হ্যাঁ, এই সাপ্লাই চেইনটাকে যদি ঠিক করা যায়, বাংলাদেশের অর্থনীতির 80% সমস্যার সমাধান করা সম্ভব। কিন্তু সাপ্লাই চেইনটাতে আমরা গুরুত্ব দেই কম। আমরা বড় বড় স্টেজে তো অনেক বড় বড় গল্প বলি, উদ্যোক্তা হতে হবে, আমরা তো সরকার থেকে ঋণ দিচ্ছি, নীতিমালা আছে, সরকারি বিভিন্ন সেবাদান কেন্দ্র আছে, মেলা কিছু আছে, ঠিক আছে।
কিন্তু বাস্তবতাটা কি?
সরকার থেকে আমি ঋণ নিলাম, সরকার থেকে ঋণের টাকাতে আমি গরু কিনলাম, আমি খামার করলাম, আমার জমিতে আমি বীজ বপন করলাম, ঘাস লাগালাম, দানাদার খাওয়াচ্ছি, সরকার থেকে ভ্যাকসিনেশন সব কিছু, টিকা টিকা সব কিছু ঠিক আছে। কিন্তু আমি যখন দুধ বিক্রি করতে যাই আমি দুধের দাম পাই না, আমি যখন মাংস বিক্রি করতে যাই আমি মাংসের দাম পাই না। ওখানে যে আমার ঘাটতিটা আসে, আর এই ঘাটতির কারণে ম্যাক্সিমাম খামারগুলো বন্ধ হয়ে যায়। আমাদের এত সোনার একটা ভবিষ্যৎ, হ্যাঁ, উজ্জ্বল উজ্জ্বল একটা ভবিষ্যৎ, খামারের ভবিষ্যৎ, বাংলাদেশের খামারের ভবিষ্যৎ, শুধুমাত্র এই যে এই কিছু কিছু ছোটখাটো জিনিসগুলা মূল জায়গাটায় যায় কেউ নজর দেয় না। সরকারের কিছু হয় না, ব্যাংক যারা ঋণ দেয় তাদের কিছু হয় না, তাদের ঋণ তারা অবশ্যই শোধ করে নেবে, তাদেরকে মর্টগেজ দেওয়া থাকে, বিনা শর্তে কোনো ঋণ হয় না। বিনা শর্তে আপনাকে ঋণ দিব কেমন করে? আমার তো একটা এনআইডি কার্ড হলেও ওদেরকে দিতে হয়।
হুম,
হ্যাঁ, হয় আমার নামে মামলা হবে, নাহলে আমার খামার বিক্রি করে দিতে হবে। হ্যাঁ, দিন শেষে কিন্তু আমি পথের ফকির হবো। তো এই কথাগুলো সব চ্যানেল তো এগুলা প্রচার করবে না, সব চ্যানেল প্রচার করেও না। চ্যানেল অনেক ভালো ভালো কথা বানায়, 10টা গরু কিনে লাখপতি কোটিপতি, হ্যাঁ, অনেক কিছু, হ্যাঁ, এই সেই মেলা কিছু বলে, কিন্তু আসলে প্রকৃত আপনার চ্যানেলে অনেক কথাগুলো আছে যে কথাগুলো বাস্তবতা ভিত্তিক এবং বাস্তবতা বিবর্জিত আপনার চ্যানেলে তেমন কথাগুলো হয় না। এই ক্ষেত্রে আপনাকে এই কথাগুলো আজকে বলার সুযোগ পাইছে, সব জায়গায় তো হয় না। আমাদের এই খামারকে যদি টিকায় রাখতে না পারে বাংলাদেশ টিকবে না। বাংলাদেশে আসলে কি প্রোডাকশন করে? আমরা কি প্লেন উড়োজাহাজ বানাই? বাংলাদেশ কি বানায়? বাংলাদেশ কি ড্রোন বানায়? আমেরিকার মতো কি বাংলাদেশ অস্ত্রের ব্যবসা করতে পারবে? অথবা আমাদের এখানে তো তেল উৎপাদন হয়, এগুলো তো হয় না। আর যেগুলো যৎসামান্য যেগুলো হয় এগুলো আমাদের দেশের চাহিদাই পূরণ করতে পারে না। হ্যাঁ, আমরা ধান চালও তো বাইরে আমরা রপ্তানি করতে পারি না। এখন আমাদেরকে এই সেক্টরে গুরুত্ব দিতে হবে। এই সেক্টরে গুরুত্ব দিই ইনশাআল্লাহ আশা করা যায় আমরা খামারিরাও বাঁচবো, আমাদের দেশও বাঁচবো। আর দেশের স্বার্থ মানে আমার স্বার্থ, আমার স্বার্থ রক্ষা হলে দেশের স্বার্থ রক্ষা হবে।
এবং এদেশের অর্থনীতি, দেশের উন্নতি, অগ্রগতি এগিয়ে যাবে।
জি
এটাই আমরা চাই, যুব কথা তাই চাই।
জি জি। হুম।
আজকের মতো এখানে বিদায়। যুবকথার সঙ্গে থাকুন।